হ্যাঁ ভাইয়া বল।
হ্যালো ভাইয়া, আজকে তো মাসের শেষ তারিখ। তোমাকে কালকে বলছিলাম না টাকা পাঠাতে, টাকা না পাঠালে তো বাজার মাজার হবে না। তাহলে আমরা বাসায় কি খাবো? তুমি তো টাকা পাঠায় দাও।
হ্যাঁ, আমি আজ সকালে 1000 টাকা বেতন পাইছি। আমি যাচ্ছিলাম, এখনই যাচ্ছিলাম, টাকাটা দেবো। আচ্ছা ভাইয়া শোন, তুই ভাইয়া শোন, হ্যাঁ তুই 10 মিনিট ওয়েট কর, আমি বিকাশে তোর টাকা পাঠাই দিচ্ছি। 10 মিনিট। যাক, বাসায় টাকা পাঠানো তো হয়ে গেল। হ্যাঁ ভাই, আমি তো 10,000 টাকা পাঠাই দিছি, বিকাশে চেক দিয়ে দেখ, আমি 10,000 টাকা পাঠাই দিছি ভাই তোমাদের।
হ্যাঁ ভাইয়া, তুমি টাকা পাঠাতেছো? আচ্ছা চেক করে দেখতেছি, দাঁড়াও। হ্যালো ভাইয়া, কোনো টাকা আসেনি তো বিকাশে।
কি? আমি তো এইমাত্র টাকা পাঠালাম। এই তুই লাইনে থাক, তুই লাইনে থাক, আমি চেক করে দেখছি, দাঁড়া তুই লাইনে থাক।
ইস, টাকাটা তো ভুলবশত অন্য নাম্বারে চলে গেছে।
এ ভাইয়া, ভাইয়া দাঁড়া, আমি আর দেখতেছি, তুই একটু কাট, আমি একটু দেখতেছি, রাখ। হ্যাঁ রাখ।
টাকাটা যে নাম্বারে চলে গেছে এই নাম্বারে একটা কল দিয়ে দেখি।
কি যে হবে আল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া একটা কথা ছিল যে বলবো ভাইয়া? বলছিলাম কি ভাইয়া, আমার বাসায় আমার আম্মু অসুস্থ, আমি ওনার টাকা পাঠাতে গেছিলাম, তো ভুল করে একটা সংখ্যা ভুল হওয়ার কারণে ভাই আপনার নাম্বারে টাকাটা চলে গেছে। ভাই একটু ব্যাক করার চেষ্টা করবেন ভাইয়া, আমার আম্মু অনেক অসুস্থ ভাই, এখানে একটু টাকা দিতে হবে, ব্যাক করার চেষ্টা করেন ভাইয়া।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি দেখতেছি ভাই, সমস্যা নাই। না ভাই আমি ওরকম ছেলে না ভাই যে আপনার টাকা আমি মেরে দিব ভাই। হ্যাঁ, আচ্ছা আমি দেখতেছি ভাই, সমস্যা নাই। আসলে আমি পাঠাই দিচ্ছি ভাই আপনাকে। আচ্ছা আচ্ছা। না, বড় ভাইয়ের কাছে একটু শুনে আসি যে কি করা যায়। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বসলাম ভাই।
আচ্ছা,
ভাই একটা কাজ হয়ে গেছে তো আমার কাছে।
ঠিক আছে।
আমার ফোনে এক বড় ভাই আমার ভুল করে 10,000 টাকা পাঠাই দিয়েছে, এখন কি করা যায় এটা বলেন দিন।
আরে পাগল, এখন মাস শেষ, যদি টাকা দিয়ে দিস তাহলে তুই চলবি কি করে? এজন্যই তুই টাকাটা খাইয়ে দে, আর 2-3 দিন ফোনটা অফ রাখিস।
আচ্ছা, এটা খাওয়া ঠিক হবে না ভাই?
আরে পাগল, এখন মাসের শেষ, এখন তুই যদি দিয়ে দিস তাহলে তুই চলবি কি করে? এজন্যই তুই টাকাটা খাইয়ে দিস. আচ্ছা তুই বয়, আমার একটু কাজ আছে, যাও।
আচ্ছা ভাই, থাকেন ভাই।
আর 2-3 দিন ফোনটা অফ রাখিস, অফ রাখবি কিন্তু।
আচ্ছা সমস্যা নাই। আচ্ছা তো হয়ে গেল যে ফোনটা বন্ধ রাখ। আচ্ছা বন্ধ রাখি, যাই বাসার দিকে যাই। না 3টা ঘন্টা হয়ে গেছে, একটু ফোনটা খুলি, খুলে দেখি কি অবস্থা।
তো ফোন করছি।
ফোন খোলার সঙ্গে সঙ্গে নাকি ভাই ফোন দেয়। তা দেখি ফোন ধরে কই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া, কি অবস্থা, টাকা কি গিয়েছে?
না ভাইয়া, সত্যি বলতে টাকা তো আসেনি, আর আসতে দিব না কেন ভাই আপনাকে আমি। আসেনি ভাইয়া, সত্যি যেটা ভাই আসেনি।
ভাই, আপনার ফোন বন্ধ ছিল কেন ভাইয়া?
ও আপনি আচ্ছা, ফোন বন্ধ ছিল কেন ভাই? ফোন আমার চার্জ ছিল না তো, এর জন্য ভাইয়া। আমি ওই চার্জার দিয়ে ঘুমিয়ে গেছিলাম একটু, এর জন্য আপনাকে ফোন মন দিতে পারিনি। না সত্যি ভাই আসেনি, টাকা আসেনি। আসতে দিব না কেন ভাই আমি আপনাকে বললাম তো, আমি তো ওরকম ছিলেন না, দিব তো অবশ্যই। আর আসতে তো দিব। দেখেন আপনি ভুল নাম্বারে দিছেন।
এভাবে আমাদের সমাজে ঘটে যাওয়া ঘটনা, ভদ্রলোক মানুষগুলোকেই ঠকায়, নিজের স্বার্থের জন্য মানুষকে ঠকায়। আসুন আমরা সবাই সচেতন হই, অন্যকে না ঠকিয়ে সৎ মানুষ হিসাবে জীবনযাপন করি।